রাধে রাধে। আজ কামদা একাদশী, একাদশীর উৎপত্তি ব্রত পালন। পদ্মপুরাণে চতুর্থ অধ্যায় একাদশীর কথা। জিজ্ঞাসিলেন জৈমিনী ঋষি ব্যাসদেবকে বারতা। ব্যাসদেব বলিলেন, ঋষি শুনো মন দিয়া, পঞ্চভূতে জগৎ সৃষ্টি ভগবান করিয়া আসরিক সম্পন্ন মানুষদেরকে শাস্তি দেবার তরে সর্ব অঙ্গে পাপ দিয়া এক পুরুষ সৃষ্টি করে। ওই পুরুষের নিয়ন্ত্রণ ভাব যম রাজাকে দিয়া শাস্তি দিয়ে নরক কুণ্ডে সৃষ্টি করিয়া ভগবান বিষ্ণু একদিন যম রাজত্বে গিয়া দক্ষিণ দিকে পাপীর দিকে চিৎকার করিয়া উপস্থিত হলেন। বিষ্ণু নরক তটে গিয়া দেখিলেন বিভিন্ন জীব দুষ্কর্ম করিয়া শাস্তি ভোগ করে সবে নরক কুণ্ডের মাঝে। আমার কারণে আমার সৃষ্টি নরকেতে মাঝ মঝে। তাই দীনময় বিষ্ণু হঠাৎ মনেতে ভাবিয়া আবির্ভূত হলেন একাদশী তিথি হইয়া। ভগবান বিষ্ণু একাদশীতে কোনো একাদশীতে কোনো প্রভেদ নাই, সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্রত একাদশী। তাই মাসে দুই দিন এই একাদশী আবির্ভূত হয়, উপবাস দিয়া ভক্ত পালন করায়। এই তিথি দিয়া অন্ন ভক্ষের শাস্ত্র বিধান নাই, অন্ন গ্রহণ অন্নদান পাপ ভক্ষণ তাই। ফলমূল দুগ্ধ ঘৃত ব্রাহ্মণ কামনা গুরুবাক্য অনুসার ভক্ষণে ব্রত নষ্ট হয় না। একাদশী দিন শ্রীহরির সঙ্গে বাস করিতে হয়, এই কারণে এই তিথিকে হরিবাসর কয়। দশমীযুক্ত একাদশী পালনে পুণ্য লাভ হয়, দ্বাদশী সংযুক্ত একাদশী পালনে শ্রীকৃষ্ণ প্রীতি হয়। আট হইতে আশি বৎসর পর্যন্ত মনুষ্যগণ সর্বশ্রেষ্ঠ হরিবাসরের দিন করতে হয় পালন। তাই এই একাদশী ব্রত যদি আমরা পালন করি তাহলে ব্রহ্মহত্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর এই মাসে কামদা একাদশীতে যদি ব্রত পালন করা হয়, যাদের সন্তান নেই, পুত্র সন্তান নেই, তারা এই একাদশী ব্রত পালন করলে পুত্র সন্তান লাভ করে। তাই একাদশী মাহাত্ম্য অনেক। আমরা সব সময় পাপে জড়িত হয়ে থাকি, সেই পাপ মুক্ত হতে আমরা এই একাদশী ব্রত যদি পালন করি তাহলে আমরা এই পাপ থেকে মুক্তি হতে পারি। যেমন মস্তকে ব্রহ্মহত্যার পাপ, চক্ষুতে নেশায় আসক্তিজনিত পাপ, মুখে চৌর্যজনিত পাপ কর্ণদ্বয়ে এবং গুরুপত্নীতে উপগমন পাপ নাসিকাতে পর। তাই ভগবান বিষ্ণু হঠাৎ একাদশী নারীরূপে আবির্ভূত হয়ে নরগণের জীবগণ একাদশী পালনে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পাপমুক্ত হলো, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলো। তাই একাদশী ও ভগবান বিষ্ণুতে কোনো প্রভেদ নেই। তাই একাদশী ব্রত সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাই যমরাজ বললেন, হে প্রভু, আমি আপনার দুষ্ট, আমার মাধ্যমে আপনি পাপীদের শাস্তি দিতে ইচ্ছা করলেন। এখন দেখি এই একাদশী ব্রত ব্রত পালনে সব পাপে উদ্ধার হয়ে যাইতেছে। তাই একাদশী ব্রত যদি পালন করা যায়, আমাদের পাপ মুক্ত হয়। জয় জয় শ্রী রাধে।